দুটি প্রশ্ন সংক্ষিপ্ত আকারে উত্তর দিয়ে শেষ করছি। এক নম্বর প্রশ্ন, জামায়াতে সালাত আদায়কালে রুকু থেকে দাঁড়ানোর সময় মুক্তাদি সামি আল্লাহ লিমান হামিদা বলবে কি? জামাতে সালাত হচ্ছে ইমাম রুকু থেকে দাঁড়ানোর সময় সামি আল্লাহ লিমান হামিদা বলছেন, ইমাম বলছেন, মুক্তাদিও বলবে কি? উত্তর, রুকু পরবর্তী আমল তিন ধরনের। রুকুর পরে আমলটা কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর, ইমাম তার ইমামতিকালে সামি আল্লাহ লিমান হামিদা সহ রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তয়্যিবান মোবারাকান ফি পর্যন্ত বলবেন। এটা একটা গেল অবস্থা, এক নম্বর। দুই নম্বর, মুক্তাদি একাই সালাত আদায় করলে অনুরূপ মুক্তাদিও করবে। অনুরূপ বলতে বুঝছেন তো, মুক্তাদি একাই সালাত আদায় করছেন, সামি আল্লাহ লিমান হামিদাও বলবেন, রব্বানা লাকাল হামদ ইত্যাদি দোয়াগুলিও বলবেন। দুই। তিন নম্বর, জামাতের সালাত আদায়কালে মুক্তাদি শুধু রব্বানা লাকাল হামদ বলবে নাকি সামি আল্লাহ লিমান হামিদাও বলবে? এটাই হলো বিতর্কের বিষয়। এখানে দুই ধরনের ফতোয়া পাওয়া যায়, সবগুলি ফতোয়া আবার সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। দুই ধরনের ফতোয়া কি? এক নম্বর ফতোয়া হচ্ছে মুক্তাদি শুধু রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি বলবে, সামি আল্লাহু লিমান হামিদা বলবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম নির্ধারণ করা হয় তার অনুসরণ করার জন্য। অতএব যখন ইমাম তাকবীর বলবে তোমরাও তাকবীর বলো, ইমাম যখন রুকু করবে তোমরাও রুকু করো, ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তোমরা বলবে রব্বানা লাকাল হামদ। হাদিস সহিহ বুখারী, হাদিস সহিহ বুখারী, মিশকাতে হাদিসটি বর্ণিত আছে। এই মর্মে আরো কয়েকটি হাদিস বর্ণিত আছে, সবগুলো সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। তাহলে এই একটা মত পাওয়া গেল, মুক্তাদি শুধু রব্বানা লাকাল হামদ বলবে, ইমাম সামি আল্লাহু লিমান হামিদা সহ রব্বানা লাকাল হামদ বলবেন। এই মতামতটা ব্যক্ত করেছেন ইমাম আবু হানিফা, মেনে নিয়েছেন, তারও মত এই। ইমাম মালিক তারও মত এই, ইমাম আহমদ বিন হাম্বল তারও মত এই। অর্থাৎ চার ইমামের তিনজনের মতামত এবং জমহুর ওলামায়ে কেরামের মতামত যে মুক্তাদি শুধু রব্বানা লাকাল হামদ বলবেন।
পক্ষান্তরে ইমাম শাফি এবং আলবানী রাহিমাহুল্লাহ দুটি আম হাদিস, সাধারণ হাদিসকে উদ্ধৃতি দিয়ে ওনারা বলেন, ইমামও সামি আল্লাহ লিমান হামিদা বলবে, মুক্তাদিও সামি আল্লাহ লিমান হামিদা বলবে, ইমাম রব্বানা লাকাল হামদ বলবে, মুক্তাদিও রব্বানা লাকাল হামদ বলবে। সে আম হাদিস দুটি সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ মিশকাত, মিশকাতের ছয়শো তিরাশি নম্বর হাদিস, আপনার হাদিসগুলো একটু দেখে নেবেন। ছয়শো তিরাশি নম্বর হাদিসে এই কথাগুলি উল্লেখ করা আছে। তাহলে এটাও সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। এখন আপনি কি করবেন? এখন আপনি ওটা করলেও জায়েজ, এটা করলেও জায়েজ, কোনোটাকে আপনার খাটো করে দেওয়ার কোনো সুযোগ নেই। কেউ যদি ইমামের সাথে সামি আল্লাহ লিমান হামিদা এবং রব্বানা লাকাল হামদ বলে, ভুল হয়েছে বলা যাবে না। কেউ যদি ইমামের পরে শুধু রব্বানা লাকাল হামদ বলে, ভুল হয়েছে বলা যাবে না। দুটোই সঠিক, দুটোই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, দুটি আমল জায়েজ, দুটি চলমান থাকবে, কেউ কারো বিপক্ষ অবলম্বন করবে না। শেষ। দুই নম্বর প্রশ্ন, সমুদ্রের হিংস্র প্রাণী যথা হাঙ্গর, শুশক ইত্যাদি খাওয়া যাবে কি? উত্তর, যাবে। সাগরের সকল প্রাণী হালাল, কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন, তোমাদের জন্য ভোগ্য হিসাবে সমুদ্রের শিকার এবং সমুদ্রের খাদ্য হালাল করা হয়েছে। এটা আল্লাহ বলছেন, সূরা মায়েদায় উল্লেখ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাগরের পানি পবিত্র এবং তার মৃত্যু প্রাণীও পবিত্র। অতএব ওলামাগণের মতামত, সাগরে, নদীতে এবং জলে যে সমস্ত প্রাণী সব সবসময় বসবাস করে, যেগুলো প্রাণী জলে সবসময় বসবাস করে, ওই প্রাণীগুলি খাওয়া পবিত্র, ওই প্রাণীগুলি পবিত্র এবং খাওয়া হালাল, যদি আপনার রুচিতে বাঁধে। যেমন আমার রুচিতে বাঁধে আমি কিন্তু কুচিয়া মাছ খাই, আমার রুচিতে বাঁধে আমি কাঁকড়াও খাই। কারো রুচিতে বাঁধে না, দুধও খায় না। আমার নানি দুধ খেলেই ওনার বমি আসতো, তাহলে কি দুধ হারাম? অর্থাৎ ওনার দুধে রুচি নাই। দেশি মুরগি খেত না, কেন? দেশি মুরগি ময়লা খায়, খেত না। কিন্তু দেশি মুরগি আমাদের কাছে সর্বোৎকৃষ্ট খাদ্য অনেকের কাছে। অনুরূপভাবে একটা দব নামে একটা প্রাণী মদিনায় পাওয়া যেত, মক্কায় পাওয়া যেত না। তেরো বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন অবস্থায় জব পান নাই। মদিনায় এক সাহাবীর দাওয়াত খেতে গেলেন, তিনি জবের মাংস নবীর কাছে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কিসের মাংস? জবের মাংস। সাহাবীদেরকে এগিয়ে দেন, তোমরা খাও। উনি খেলেন না। জিজ্ঞেস করো, এটা কি হারাম? উনি বললেন, না, আমার রুচি হয় না।
আমার রুচি হয় না বলে আমি হারাম বলে দেবো তা কিন্তু নয়। আপনার ওখানে সমুদ্রের প্রাণী যত আছে, শুশক আছে, হাঙ্গর আছে, আরো অক্টোপাস আছে, কি কি আছে সবগুলি খাওয়া কি হালাল। এবং মৃত যেগুলো পানিতে মরে যায় ওইগুলি তুলে নেওয়ার পরে যদি মরে যায় ওটা কি হালাল। ইলিশ মাছ তাজা ধরা হলো পদ্মার ইলিশ অথবা অন্যান্য যেখানে ইলিশের খনি আছে পাওয়া গেল, তখন তাজা পাওয়া যায়। ওইগুলো যখন ফ্রিজ আপ করি আমাদের রংপুর পর্যন্ত সে তখন কি জীবিত থাকে? মরা মরা মাছ, মরা মাছ খাওয়া যায়। অর্থাৎ এই সমুদ্রের প্রাণী খাওয়া হালাল, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিধান করুন, আমিন।